তোমরা বাপ তাহার পড়ে যান না কিনতে চাই অসম্ভব তুমি শুনে রেখো আমি অনুবাদ মোহাম্মদ সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না আমি অনুবাদ তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুমিনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুন নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না আর رجলাতুম মিনান পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা মাথার চুল ছোট করে সামনে চুল ছোট করে তারা জান্নাতে যাবে না সাড়ে 1450 বছর পূর্বে আল্লাহ নবী কথা বলেছেন আমি অনুবাদ তিন ও দাউদ তোমার বাপ হ্যাঁ লেদি আলখাবাসা যে তার বাড়িতে বে সুযোগ দিয়েছো জান্নাতে যাবে না যে তার বাড়িতে বে সুযোগ দিয়েছো জান্নাতে যাবে না যে তার বাড়িতে বে সুযোগ দিয়েছ জান্নাতে যাবে না কে দেখাতে চাচ্ছ তুমি শোনো তোমার বোন পায়জামা পরে আছে গেঞ্জি জাতীয় পায়জামা ওই যে নিচের দিক চিকন হে আছে উপর দিক মোটা হতে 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 তোমার বোনের রান এতখানি মোটা হে আছে তোমার বন দেখে না ধর্মকে পাগল পেয়েছ বেটা ধর্ম পাগল কিছু তুমি মনে করো অসম্ভব আমি অনুবাদক না হয় আবার অনুবাদ করছি তুমি শোনো সম্মানিত মুরব্বি আমি আবার অনুবাদ করছি শুনুন তিনি বলেন সালাসা তিন শ্রেণীর মানুষ আছে লায়ক খুলনার জান্না আবাদা তারা কখনো জান্নাতে যাবে না এক মধুমিলন খামড় যারা নিয়মিত ভিড়ি তামাক জর্দা সিগারেট গুণ নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই আর রাজলা মিনান মিলেন নিশায় পুরুষের বেশ দারি নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আমি অনুবাদ তিন ও দায়ুষ দায়ুষ কে যে তার বাড়িতে বে হায় সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না তোমার মা দিন ছোট ব্লাউজ করে শাড়ি পরে বাজারে ঘুরে তোমার বাপ তাহাজ পড়ে ধর্মকে পাগল পেয়েছে তোমার বাপ তোমার মা ছোট ব্লাউজ পরে থাকে এই বাউ থেকে নে কবজি পর্যন্ত এটুকু ফাঁকা আছে কাপড়ুস এটুকু কে দেখবে তোমার বাপকে এটুকু মহল লাগেনি এটুকু তোমার বাপ ফিরে রেখেছে তোমার মা ছোট ব্লাউজ পরে থাকে জনগণ পেট পিট দেখে তোমার তোমার চাচা না না দায়ুস বিবাহ করা ঠিক বিবাহ করলে ক্ষমতা লাগে ক্ষমতা মানে চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে এর নাম ক্ষমতা ক্ষমতা মানে চোখ যেভাবে ঘুরে ছেলে মেয়ে সেভাবে চলে এর নাম ক্ষমতা রায় এগারোটার সময় ছেলে বাড়িতে ঢুকেছে তুই রায় এগারোটার সময় বাড়ি আসলি কেন ব্যাপারটা কি বলিনি মাগরেবের পরে কোথাও থাকা যাবে না দান ভেঙে গেতে একেবারে আমি তোর বাপ বলছি এর নাম ক্ষমতা জবাব আমি দিব কেন আমি দিব মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কোনোদিন বলেননি আই ছেলে তোমার বয়স সাত বছর নামাজ পড়ো এই ছেলে তোমার বয়স সাত বছর নামাজ পড়ো এইভাবে তিনি কোনো দিন বলেননি তিনি বলেননি এই ছেলে তোমার বয়স দশ বছর নামাজ পড়ান হলে তোমাকে পিটাবো এই কথা তিনি কখনো বলেননি তিনি বলেছেন পৃথিবীর তোমরা তোমাদের ছেলেকে নামাজ পড়তে বলো যখন তার বয়স সাত বছর আলাইহম আপনার আশ্রয় না তোমরা তোমাদের ছেলে মেয়েকে নামাজ পড়তে বলো যখন তার বয়স দশ বছর এই ছেলেটার বয়স পনেরো বছর নামাজ পড়ে না বলেন তার বাপ আছে বলেন দেখি যে তার বাপ আছে কাপুরুষকে আমরা বাপ বলি না যব আমি দিব কেন তোমার বাপকে তাহার যুগ করে জান্নাত কিনতে বলিও আমি কথা এখনো বুঝাতে পারিনি আবারো বলি আল্লাহ কি কোনোদিন কোনো ছেলেকে বলেছেন যে তুমি নামাজ পড়ো কোন দশ বছরের বাচ্চাকে কি আল্লাহ নবী বলেছেন যে তুমি নামাজ না পড়ানো পিটাবো না তার বাপকে বলেছেন যে তুমি তোমার ছেলে মেয়েকে নামাজ পড়তে বলো না বুঝাতে পারলাম না আল্লাহর নবী বাপকে বলেছেন না ছেলেটাকে বলেছেন এবার ছেলে তুমি বলো আমার বাপ তাহাজ্জুদ করে জান্নাতে যাবে আমার ছোট ভাই বাজারে ঘুরবে আমার বোন নগ্ন পোশাক পরে কলেজে যাবে আমার বাপ তাহাজ পরে জান্নাত কিনে নিবে পাগল পেয়েছ ধর্মকে